সোমবার বীরভূমে জমিদাতা দ্বারা মনোনীত দুশো চৌষট্টি জন প্রার্থীকে জুনিয়র কনস্টেবল পদে সরকারি চাকরির নিয়োগপত্র প্রদান করা হলো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কর্তৃক ঘোষিত মানবিক প্যাকেজের আওতায় ডেউচা পাচামি কোল ব্লকের একটি অনুষ্ঠানে এই নিয়োগপত্র তুলে দেওয়া হয় বলেই খবর। এদিন সিউড়ির ইনডোর স্টেডিয়ামে এই অনুষ্ঠানটি আয়োজিত হয়েছিল। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের ডেপুটি স্পিকার আশিস ব্যানার্জি, বীরভূমের সভাধিপতি কাজল শেখ ও বীরভূমের জেলা শাসক বিধান রায় সহ বীরভূমের অন্যান্য আধিকারিকরা। নিয়োগপত্র পেয়ে খুশি সকলেই।
দীর্ঘায়িত করবো না। এখনো পর্যন্ত প্রায় আমরা পনেরোশোর মতো আমরা এরকম চাকরি দিতে পেরেছি।
আজকে আমরা বারো তেরো লট, ঠিক আছে, বারো তো আমরা তো লটে লটে চাকরিগুলো এগুলো পাঠিয়েছি, লিস্টগুলো পাঠিয়েছি আমাদের, সেগুলি বারো তেরো এই দুটি লটের দুশো চৌষট্টি জন আমার জুনিয়র কনস্টেবলে। আপনারা জানেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার নির্দেশ, ভাবনা, পরিকল্পনায় একটা যুগান্তকারী মানবিক মানবিক প্যাকেজ তৈরি করেছিলেন উনি। তার জন্যেই কিন্তু, এবং এখানকার মানুষজন, বীরভূমের মানুষজন, পার্টিকুলারলি মোহাম্মদ বাজার, দেউচা পাঁচামি, এখানকার মানুষজন তাতে সেই যে আহ্বান, সেই আহ্বানে সাড়া দিয়ে তারা নিজেরাই বুঝে কিন্তু স্বেচ্ছায় তারা জমিদান করেছেন এবং প্যাকেজের যে এ ছিল, যে ধারাগুলি ছিল, সেই প্যাকেজের ধারা অনুযায়ী তারা জুনিয়র কনস্টেবল পরবর্তী ক্ষেত্রে গ্রুপ ডি, এই দুটি ক্ষেত্রেই তারা চাকরি পাচ্ছেন এবং আগামী দিনেও পাবেন। আজকে বারো নম্বর এবং তেরো নম্বর লটের সেই দুশো চৌষট্টি জন জুনিয়র কনস্টেবল তারা কিন্তু আজকে নিয়োগপত্র পেলেন।
দু হাজার একুশ সালে আমরা জমি দিয়েছিলাম, তার চার বছর পর পেলাম, খুব ভালো লাগছে। আর মাঝখানে একটু টেনশনে ছিলাম যে একটু দেরি হচ্ছিলো বলে, কিন্তু আজ আমাদের খুব ভালো লাগছে। এই ডেউচা পচামি প্রকল্পটা এগিয়ে যাক, আমরা এটাই চাই। আর আমাদের দিদি, মাননীয়া দিদি মমতা ব্যানার্জিকে অসংখ্য প্রণাম জানাই।